আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি Mohammad Mizanur Rahman Hafiz S C channel হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা করবেন, সে মানুষটা এমনভাবে ঠকাবে জীবনেও তাহা ভুলতে পারবেন না। পৃথিবীতে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায় যদি একটা সত্যবাদী, ন্যায়পরায়ণ, নীতিবান, সাপোর্টিং ফ্যামিলি থাকে। সুখী হয়তো তারা যাদের দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর ফুরিয়ে এক যুগ হয়ে যায়, তবুও তাদের প্রিয় মানুষগুলো একটুও বদলে যায় না, বরং আরও যত্নবান হয়। মানুষের দাম কখনো বেড়ে যায় না। মানুষের দাম কখন বেড়ে যায় জানেন? যখন সে নিজেকে দাম দেওয়া শুরু করে। একজন মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নেই। যাকে আপনি প্রায়োরিটি দিবেন সেই আপনাকে বোকা বা নির্বোধ ভেবে চরম দুর্দশায় বা বিপদে ফেলবে। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দিবে। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটা হলো বাস্তবতা। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকেই ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত্যু মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে, আর জীবিত মানুষকে সাহায্য করার আগে মানুষ দশবার চিন্তা করে। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলো না, যারা তোমাকে ভালোবেসেছে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করেছে তাদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করিও না বা ঠকিও না। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনই শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না।
সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকা উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই। এই তিনজনে হলো, এক নাম্বার, যে ভালো না বেসে অভিনয় করে। দুই নাম্বার, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন নাম্বার, যে বিশ্বাসের অমর্যাদা করে। দেখতে সুন্দর হলেই মানুষ সুন্দর হয় না। সুন্দর মানুষ তো সেই যার মন আছে অনেক সুন্দর। কাউকে প্রকৃতভাবে তার আসল রূপ ও আসল চেহারা চিনে ফেলার পর নিজেকে কঠিনভাবে পরিবর্তন করে তাহাকে অবহেলা করাটাই কারোর উপর প্রতিশোধ নেওয়ার চেয়েও অনেক মূল্যবান। তোমার সুখের সময় যাদের কথা মনে আসে তুমি তাদেরকে ভালোবাসো, কিন্তু তোমার কষ্টের বা বিপদের সময় যারা তোমার কাছে আগিয়ে আসে এবং তোমার কথা মনে করে তারা তোমাকে ভালোবাসে। একশো টাকার দামের একটি খালি মানিব্যাগ না কিনে একশো টাকা দামের একটি মানিব্যাগ কিনে নয়শো টাকা তাতে রাখুন। বড়লোকি দেখাতে গিয়ে শূন্য পকেটে ঘুরবেন না। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়া শব্দ তত কম। যারা জেতে তারা অন্য কোনো কাজ করে জেতে না, তারা সাধারণত কাজই অন্যভাবে করে। আমি আবার বলছি, যারা জেতে তারা অন্য কোনো কাজ করে জেতে না, তারা সাধারণ লোকজনের মতোই একই কাজ অন্যভাবে করে জেতে। একটি কাজ সাধারণভাবে করলে বিপদ হতে পারে, কিন্তু চালাকের সঙ্গে করলে এবং বুদ্ধিমত্তার সঙ্গে সেই কাজটি অন্য কেউ করে জিতে নিতে পারলে তাহাতে আশ্চর্য বা দোষের কিছু নয়। সকল কাজে সবাই সফল হতে পারে না। পরের দয়ায় রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়াটা অনেক শ্রেষ্ঠ বা ভালো। নীরবতারও ভাষা আছে, যদি তুমি বুঝো। অভিমানেও ভালোবাসা থাকে, যদি তুমি খোঁজো। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো কাউকে খুঁজে পাবে না। আজ এ পর্যন্ত শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।